বন্ধুরা, তোমাদেরকে দেখাইছিলাম এর আগে একটা ভিডিওতে টিয়া পাখি কীভাবে ড্রয়িং করতে হয়। তো আজকেও আমি টিয়া পাখিটা ড্রয়িং করার সঙ্গে সঙ্গে সেইটাকে কালার করে দেখাবো তোমাদেরকে। তো দেখো তোমরা এই টিয়া পাখির ড্রয়িংয়ের ভিডিওটা অনেকেই দেখেছিলে। তো দেখো ওই একই ড্রয়িংটা আমি যে টেকনিকের ড্রয়িংটা করি সেই ড্রয়িংটার মাধ্যমে আমি ড্রয়িংটা করে ফেললাম। এরপরে আমি এটাতে কালার অ্যাপ্লাই করব। তো কালার অ্যাপ্লাই অনেকেই দেখা যায় বিভিন্ন রকম কালার দিয়ে করে। আমি আজকে তোমাদেরকে দেখাবো ডায়মন্ড কালার দিয়ে। ডায়মন্ড কালার দিয়ে কীভাবে এই টিয়া পাখির কালার করতে হয় সেটা আমি তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা না টেনে তোমরা যদি দেখতে থাকো স্টেপ বাই স্টেপ, তাহলে কালারগুলো তোমরা বুঝতে পারবা। তো দেখো এই যে আমাদের ড্রয়িংটা শেষ হয়ে গেল প্রায়। তো অনেকেই এই যে ড্রয়িং টিয়া পাখির পাটাকে অনেক কঠিন মনে করে ফেলে এবং পাটা ড্রয়িং করতে গেলে নষ্ট করে ফেলে অনেকেই। তো আমি যদি এইভাবে পাটা ড্রয়িং করে ফেলি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের কষ্ট কমলো, সাথে আমাদের পাটাও সুন্দর দেখা যাবে আর কি। আর এই সুন্দর পায়ের নিচে যে ডালটা আমি দিলাম এটাও দেখতে সুন্দর লাগবে। তো এই তো আমাদের ড্রয়িংটা শেষ, আমরা কালার করছি। ঠোঁট কিন্তু জেনারেলি আমাদের একটু হলুদ কমলাটে হয়। আমি রেডটা দিয়ে উপরে একটু হলুদ শেডিং দেব, তাহলেই কিন্তু একটা ডাইমেনশন ক্রিয়েট হয়ে যাবে। হ্যাঁ, এই তো একটা ডাইমেনশন ক্রিয়েট হয়ে গেল ঠোঁটটাতে। তো এখানেও আমি রেড দিয়ে দিলাম। তো এরপরে যেটা করবো, টিয়া পাখির তো টিয়া কালারই হয়, কিন্তু তার সাথে সেই কালারটাকে যদি আমরা একটু গাঢ় করতে যাই তাহলে কিন্তু আমাদের এর সঙ্গে আমাদের যে সবুজটা আছে, টিয়ার সাথে যে সবুজ কালারটা আছে, এটা কিন্তু আমাদের একটু মিক্সড করতে হবে। তো এই তো আমি এই কালারটা প্রথমে করে নিচ্ছি এবং যখনই এটাকে যেখানে যেখানে ডার্ক আছে সেই ডার্কগুলো যখনই করতে যাব সেখানে কিন্তু আমাদের ডার্ক যে সবুজটা সেটা কিন্তু আমাদের অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। তো এই দেখো আমি নিচের অংশগুলোতে একটু ডার্ক হবে এই জন্য সবুজটা দিয়ে দিচ্ছি এবং উপরের অংশগুলোর একদম রাউন্ড যে জায়গাগুলোতে সেগুলোতেও আমি একটু শেডিংয়ের জন্য এই ডার্ক সবুজটা আমি ব্যবহার করব, ঠিক আছে। তো এই যে এরপরে আমি দেখো উপরের অংশগুলোতে আবার টিয়েটা দিয়ে দিলাম, টিয়েটা দিয়ে দিলাম।
ঠিক আছে? এভাবে তোমরা ভিডিওটা না টেনে দেখতে থাকো, তাহলে তোমরা অবশ্যই কালারটা করতে পারবে যে ডায়মন্ড কালার দিয়ে কীভাবে টিয়া পাখির রং করা যায়। ঠিক আছে? তো আমি তোমাদের দেখানোর জন্যই কিন্তু ভিডিওটা মূলত তৈরি করা। যে এর আগের যে ভিডিওটা দিয়েছিলাম সেটা শুধু ড্রয়িং ছিল, সেটাতে কালার করা ছিল না। ঠিক আছে? তো এ তো আমাদের কালার হচ্ছে এবং এই নিচের অংশটাও আমি দিয়ে ফেললাম। এখন যে কাজটা করতে হবে, যে এরকম রাখলে কিন্তু আসলে কেমন যেন অসংসম্পন্ন লাগে। এখন আমি এই যে ব্ল্যাকটা দিয়ে খুবই স্মুথ করে লাইনগুলো টেনে দেব। সব জায়গায় টানা যাবে না, সব জায়গায় টানলে এটা হার্ড হয়ে যাবে। আমাদের যেখানে যেখানে প্রয়োজন মনে হবে শুধু সেখানেই এক কালো বর্ডার দিয়ে একটু আমরা বর্ডার করব। ঠিক আছে? যেমন এই ঠোঁটে করলাম, ঠোঁটটা এখন ক্লিয়ার লাগতেছে। এখান থেকে নিচের অংশটুকু করলাম। তারপরে এই যে পাখার যে অংশগুলোতে এই যে গ্যাপগুলো আছে, এখানে আমি একটু হালকা করে ড্রয়িং করে দিলাম। তাহলে এগুলো একটু ভিজিবল বেশি হয়, হ্যাঁ, একটু দেখতে ভালো লাগে। ঠিক আছে? তো এই তো আমি করে দিলাম। এরপরে আমাদের যে ডালের কাজটা, সবাই জানে ডালের কাজটা, ডাল হবে একটু ব্রাউন কালারের খয়েরি, এবং নিচের দিক অংশটুকু আমি একটু গাঢ় করে দেব। ঠিক আছে? নিচের অংশটুকু গাঢ় করে দিলে তাহলে হবে কি, দেখতে 3D একটা ভাব আসবে, দেখতে সুন্দর লাগবে। আর বাকি রইল আমাদের এই যে টিয়া পাখির পাটা। ঠিক আছে? টিয়া পাখির পাটা, এই টিয়া পাখির পা একটু হলুদ দিয়ে আমরা শেডিং করলেই আমাদের পাটা কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ড্রয়িং। তোমরা ট্রাই করলে অবশ্যই পেরে যাবা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।